হ্যালো বন্ধুরা, তোমার সকলকে স্বাগতম তোমাদের চ্যানেল WB Private Tuition-এ। তো আজকের এই ভিডিওতে আমরা রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা দু হাজার চব্বিশ class সিক্সের পরিবেশ ও বিজ্ঞান বিষয়ের যে তোমাদের তৃতীয় টেস্টের জন্য দুশো দশ নম্বর পেজে যে এক নম্বর স্কুল রয়েছে Arambagh girls high H S school, তো এই প্রশ্নপত্রের উত্তর নিয়ে আলোচনা করব। তো চলো ভিডিও শুরু করা যাক। দেখো, একের দাগের প্রশ্ন বলছে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। একের এক, প্রদত্ত কোন গ্যাসটি নিজে জ্বলে না কিন্তু অন্যকে জ্বলতে সাহায্য করে? এটা হবে oxygen, option number B. Next প্রশ্ন দুইয়েরটা, একটি লব্ধ রাশি হলো, সঠিক উত্তর হবে অপশান নাম্বার সি, ঘনত্ব। নেক্সট প্রশ্ন তিন নাম্বার, প্রদত্ত কোনটি চৌম্বক পদার্থ নয়? এটা হবে সোনা, অপশান নাম্বার বি। নেক্সট প্রশ্ন চারের দাগের, প্রদত্ত কোনটি দ্বিতীয় শ্রেণীর লিভার নয়? এটা হবে অপশান নাম্বার এ, কাঁচি। নেক্সট প্রশ্ন পরেরটা, প্রদত্ত কোন উদ্ভিদের মূল, কাণ্ড ও পাতা থাকে না? এটা হবে শ্যাওলা, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন, ঢেঁকি শাক এক প্রকার ফান জাতীয় উদ্ভিদ, অপশান নাম্বার সি। নেক্সট প্রশ্ন সাতেরটা, প্রদত্ত কোন প্রাণী সরাসরি সরাসরি বাচ্চা প্রসব করে? এটা হবে চন্দ্রবোড়া। নেক্সট প্রশ্ন পরেরটা, তিমির চামড়ার নিচে অবস্থিত পুরু চর্বি স্তর হলো, এটা হবে ব্লাবার, অপশান নাম্বার সি। ঘাস চাষের জমি থেকে পাওয়া যায় পাওয়া বর্জ্য হলো D D T, option number C. Next প্রশ্ন বলছে শামুক, ঝিনুক প্রভৃতি প্রাণীদের চলাফেরার জন্য থাকে মাংসল পদ, অপশান নাম্বার এ। দুইয়ের দাগের প্রশ্ন শূন্যস্থান পূরণ করো। একেরটা, হিরে অধাতু হলেও তাপের ড্যাশ সুপরিবাহী। নেক্সট প্রশ্ন বলছে ফিল্টার করার পর প্রাপ্ত তরলকে বলা হয় ড্যাশ, উত্তর হবে পরিশ্রুত। নেক্সট প্রশ্ন, মেরুদণ্ডী প্রাণীদের দেহের মাঝ বরাবর ভ্রূণ অবস্থায় থাকে ড্যাশ নামে একটি দণ্ড, উত্তর হবে নোটকর্ড। নেক্সট প্রশ্ন, আলোর তীব্রতার একক হলো ড্যাশ, উত্তর হবে ক্যান্ডেলা। নেক্সট প্রশ্ন বলছে খাদ্য পিরামিডের এক একটি ধাপ হলো এক একটি ড্যাশ, উত্তর হবে পুষ্টি স্তর। নেক্সট প্রশ্ন, একটি জৈব ভঙ্গুর বর্জ্য পদার্থ হলো ড্যাশ, উত্তর হবে প্লাস্টিক। এরপরে রয়েছে তিনের দাগের ঠিক ভুল। তিনের দাগের একেরটা, ভূমি ও নততলের মাঝের কোণ যত ছোট হবে নততলের সুবিধা তত বেশি হবে, এটা হবে ঠিক। নেক্সট প্রশ্ন, সোডিয়ামের চিহ্ন হলো কে, এটা ভুল, সোডিয়ামের চিহ্ন কে নয়, এন এ হবে। নেক্সট প্রশ্ন তিনেরটা, পায়ের মান থ্রি পয়েন্ট ওয়ান ফোর, এটা হবে ঠিক। নেক্সট প্রশ্ন, তিমির চোখের রেটিনায় বলছে ক্যাপেটাম লুসিডাম নামক একটি বস্তু থাকে, এটা হবে ভুল, তিমির চোখে না বাঘের চোখে। নেক্সট প্রশ্ন, একবীজপত্রী গাছের পাতায় সমান্তরাল শিরাবিন্যাস দেখা যায়, এটা হবে ঠিক। নেক্সট প্রশ্ন, সি হর্স এক ধরনের মাছ, এটাও হবে ঠিক। এরপরে রয়েছে দেখো চারের দাগের প্রশ্ন, নিচের প্রশ্নগুলি সংক্ষিপ্ত উত্তর দাও। একেরটা, ফসফরাস পেন্টাক্লোরাইডের সংকেত লেখো, উত্তর হবে পিসিএল ফাইভ। আবারও বলছি পিসিএল ফাইভ। নেক্সট প্রশ্ন পরেরটা, একটি মিশ্র ধাতুর উদাহরণ দাও, উত্তর হবে পিতল বা ব্রোঞ্জ ইত্যাদি। নেক্সট প্রশ্ন, যান্ত্রিক শক্তি তাপ শক্তিতে রূপান্তরের একটি উদাহরণ দাও, উত্তর হবে ইলেকট্রিক ইস্ত্রি। নেক্সট প্রশ্ন পরেরটা চার নম্বর প্রশ্ন, শক্তি নিত্যতা সূত্রটি লেখো। দেখো এখানে রয়েছে লেখা, দেখে নাও। শক্তিকে সৃষ্টি বা ধ্বংস করা যায় না, শক্তিকে কেবলমাত্র এক রূপ থেকে এক রূপ থেকে অন্য রূপে রূপান্তরিত করা যায়। মহাবিশ্বের মোট শক্তির পরিমাণ নির্দিষ্ট এবং অপরিবর্তনীয়। নেক্সট হচ্ছে পরের দাগের প্রশ্ন, বলছে তরলের আয়তন মাপা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে আয়তন মাপনী চোঙ। নেক্সট প্রশ্ন পরেরটা রয়েছে ছয়ের দাগের প্রশ্ন, উদ্ভিদের বৃদ্ধি পরিমাপ করা হয় কোন যন্ত্রের সাহায্যে? উত্তর হবে আর্ক অক্সানোমিটার। নেক্সট প্রশ্ন পরেরটা বলছে অর্থোপোডা পর্বের একটি বৈশিষ্ট্য লেখো। উত্তর হবে দেহ কাইটিন নিশ্চিত শক্ত নির্মিত শক্ত খোলক দ্বারা আবৃত থাকে। নেক্সট প্রশ্ন, ছোলা বীজে বীজপত্রের সংখ্যা কত? দুটি। নেক্সট প্রশ্ন, একটি জটিল যন্ত্রের নাম লেখো। উত্তর হবে সাইকেল। নেক্সট প্রশ্ন দশেরটা বলছে হাতির একটি বলছে মজার অঙ্গের নাম লেখো, এটা হবে সুঁড়।